ভোট খুব নির্বিঘ্নে অনুষ্ঠিত হচ্ছে। এই পর্যন্ত Jangipur PC 9, AC 60, Sagardighi PS 97, Sagardighi high school round কেন্দ্রে টোটাল ভোটার 887, টোটাল পোল 519, অর্থাৎ 60% ভোট পড়ল বেলা 3টে পর্যন্ত। সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনী পরিচালিত 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আরও একটি বুথে ভোটারের সংখ্যা 745, টোটাল ভোট পড়েছে 456, অর্থাৎ এখানেও 70% ভোট পোল হয়েছে বলা যায়।
স্যার।
আনন্দ ধীবর।
Presiding officer.
Presiding officer আনন্দ ধীবর।
আচ্ছা, এটা কোন কেন্দ্রে? এটা কোন কেন্দ্র?
এটা শেরপুর 76।
76।
Room number
এখানে ভোট কত আছে মোট?
1384।
1384। এর মধ্যে কত এখন মধ্যে পোল হয়েছে?
এবারে 700 আপ হয়েছে।
700 আপ, তার মানে মোটামুটি 50%।
পেরিয়ে গেছে।
খুব সুন্দর ভোট হচ্ছে।
খুব সুন্দর।
এখানে সেন্ট্রাল বাহিনী আছে। খুব সুন্দর।
সেন্ট্রাল বাহিনী আছে, সবাই সহযোগিতা।
হ্যাঁ, সহযোগিতা করছে এবং সব দলের থেকেই সহযোগিতা আছে আপনার।
একদম।
Thank you, ধন্যবাদ আপনাকে অশেষ। আপনার নাম বলুন।
মনিরুল ইসলাম।
আচ্ছা, এখানে কত ভোটার আছে মোট?
822।
তার মধ্যে কত পোল হয়েছে?
পোল হয়েছে 400 কত বললি? কত পোল হয়েছে গো? পোল এখন 435।
435।
পোল হয়েছে।
50% পোল হয়ে গেছে।
জি।
আর এখানে মোটামুটি ভালো ভোট হচ্ছে।
ভালো ভোট হচ্ছে, নির্বিঘ্নেই হচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা এখনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা নেই? বাবা, খুব সুন্দর। আর আমরাও দেখলাম যে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
জি, জি।
আপনাকে ধন্যবাদ অশেষ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, thank you. একটু কটা ভয়েস নিই। হ্যাঁ, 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 ভয়েস নিই।
ভয়েস নেবেন?